রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার প্রত্যেকটা মানুষের জন্য একটা বৃহতি মহৎ কর্মসূচি গত দু তারিখ থেকে শুরু করেছেন, আমাদের পাড়া আমাদের সমাধান। এটার অর্থ হচ্ছে মানুষ তার বুথে কি কাজ আগামী দিনে আগামী দিনে আগামী দিনে করবে, মানুষের কাছ থেকে সেই দাবিগুলো লিপিবদ্ধ হচ্ছে আমাদের এই ক্যাম্পের মাধ্যমে। আজকে তাতলা দুই গ্রাম পঞ্চায়েতের প্রথম ক্যাম্প। এই ক্যাম্পে তিনখানা বুথ নিয়ে ক্যাম্পটা হচ্ছে। একশো উননব্বই নম্বর বুথ, একশো একানব্বই নম্বর বুথ, একশো বিরানব্বই নম্বর বুথ। এই বুথের মানুষরা স্বতঃস্ফূর্তভাবে এখানে এসেছেন। প্রায় সাড়ে ছয়শো লোক এখনো পর্যন্ত নাম তাদের রেজিস্ট্রেশন করেছে এবং তাদের বুথের যে মৌলিক দাবিগুলো তুলে ধরেছেন এবং সেই অনুযায়ী এখানে সারা দিন ব্যাপী কর্মসূচি পালন চলছে। আমাদের পঞ্চায়েতের প্রধান এখানে উপস্থিত ছিলেন, মাননীয় এসডিও সাহেব এখানে এসেছিলেন, মাননীয় বিডিও সাহেব এখানে এসেছিলেন, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি এখানে এসেছিলেন। এছাড়াও আমাদের পঞ্চায়েত এবং ব্লকের সরকারি স্টাফ যারা আছে তারা সকাল থেকে এই বৃষ্টিমুখর দিনে অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করে তুলছে।